নমস্কার সভাপতি মহাশয়, রায়গঞ্জ জেলাবাসীর দীর্ঘদিনের দাবি, 2008 সালে কেন্দ্রীয় সরকার থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভা রায়গঞ্জ লোকসভায় এইমস হসপিটালের অনুমোদন করেছিল।
माननीय सदस्य श्री कार्तिक चंद्र पाल जी।
নমস্কার মহাশয়, 2008 সালে প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সী এই জেলায় সাংসদ থাকাকালীন এখানে এইমস হাসপাতালের অনুমোদন হয়েছিল। পরবর্তীতে সেই এইমস হসপিটাল নদিয়ার কল্যাণীতে স্থাপিত হয়।
উত্তর দিনাজপুরের বাসিন্দাদের পাশাপাশি উত্তরবঙ্গবাসীর দীর্ঘদিনের আশা তথা এইমসের ন্যায় চিকিৎসা পরিষেবার বিষয়ে লোকসভায় আরও একবার উস্কে দিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। ইতিপূর্বে অতীতে প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সীর হাত ধরে উত্তরবঙ্গবাসী রায়গঞ্জে এইমসের স্বপ্ন দেখতে শুরু করেছিল, কিন্তু পরবর্তীতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রায়গঞ্জ তথা উত্তরবঙ্গবাসীর সেই এইমসের আশা ভঙ্গ হয়েছিল। তবে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ পদে বিজেপির কার্তিক চন্দ্র পাল আসীন হতেই রায়গঞ্জ তথা উত্তরবঙ্গবাসী আবার নতুন করে এইমসের আশায় বুক বাঁধতে শুরু করেছে। শুধু এইমস নয়, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভৌগোলিক অবস্থানের বিচারে এই এলাকায় আদিবাসী শিক্ষা প্রতিষ্ঠান, মহিলা কলেজ ও নিটের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা কেন্দ্র গড়ে তোলার আবেদন জানিয়েছেন বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল।
Sir, mic, mic. নমস্কার সভাপতি মহাশয়, রায়গঞ্জ জেলাবাসীর দীর্ঘদিনের দাবি, 2008 সালে কেন্দ্রীয় সরকার থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভা রায়গঞ্জ লোকসভায় এইমস হসপিটালের অনুমোদন করেছিল। কোনো এক অজ্ঞাত কারণে সেই হসপিটাল পরবর্তীতে কল্যাণীতে চলে যায়। রায়গঞ্জ সহ উত্তরবঙ্গবাসীর দাবি যে দ্বিতীয় এইমস উত্তরবঙ্গে হোক, পিছিয়ে পড়া উত্তরবঙ্গের স্বার্থে। এবং রায়গঞ্জ লোকসভা এমন একটা ভৌগোলিক অবস্থা, চারিদিকে বর্ডার, মধ্যে বিহার, তার মাঝখানে রায়গঞ্জ লোকসভা। সেই লোকসভায় ট্রাইবাল স্কুল নেই, সেখানে একটা ওমেন্স কলেজ নেই, সেখানে নিট এক্সামিনেশন সেন্টার নেই। আপনার মাধ্যমে বিভিন্ন বিভাগীয় মন্ত্রীর কাছে অনুরোধ, এই পিছিয়ে পড়া জেলার স্বার্থে এই এডুকেশনের যে হাব আছে, যে বিভিন্ন মহিলা কলেজ থেকে শুরু করে ট্রাইবাল স্কুল এবং নিট এক্সামিনেশন সেন্টার, এটার অনুমোদন দেওয়া হোক। নমস্কার স্যার।
माननीय सदस्य श्री कार्तिक चंद्र पाल जी।
নমস্কার মহাশয়া, 2008 সালে প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সী এই জেলায় সাংসদ থাকাকালীন এখানে এইমস হাসপাতালের অনুমোদন হয়েছিল। পরবর্তীতে সেই এইমস হসপিটাল নদিয়ার কল্যাণীতে স্থাপিত হয়। 2024 সালে আমি সাংসদ নির্বাচিত হওয়ার পর কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মাননীয় শ্রী জগৎ প্রসাদ নাড্ডাজিকে রায়গঞ্জের দ্বিতীয় এইমস হাসপাতালের অনুমোদনের জন্য অনুরোধ করি। তার উত্তরস্বরূপ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী আমাকে জানান যে পশ্চিমবঙ্গ সরকার থেকে দ্বিতীয় কোনো এইমস তৈরির প্রস্তাব আসেনি। পরবর্তীতে আমি পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি রায়গঞ্জের জন্য দ্বিতীয় এইমস হসপিটালের একটা আবেদন করার জন্য। এবং তার সাথে আমি আপনার কাছে অনুরোধ করছি ম্যাডাম, যে রায়গঞ্জে এইমস হসপিটাল হলে শুধু রায়গঞ্জ নয়, গোটা উত্তরবঙ্গ যেমন উপকৃত হবে, পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, আসামের মানুষও উপকৃত হবে এবং সুচিকিৎসার সুযোগ পাবে। এখানে এর সাথে কর্মসংস্থান এবং এলাকার অর্থনৈতিক উন্নয়ন হবে। মহাশয়, আপনার কাছে আমার অনুরোধ, আপনার মাধ্যমে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজি এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে অনুরোধ আমার উত্তরবঙ্গের সাথে রায়গঞ্জ লোকসভায় এইমস স্থাপনের জন্য। নমস্কার ম্যাডাম।